আজকে জানবো গরুর মাংস, পায়েস, পোলাও, মিষ্টি খাবার খাওয়ার পরে অনেকেরই বদহজম, গ্যাস্ট্রিক, বমি বমি ভাব, বমি হওয়া, মাথা ঘোরা, অস্বস্তি ইত্যাদি সমস্যার ঘরোয়া সমাধান। জিরা পানি উপকারিতা: হজমে সাহায্য করে, গ্যাস অম্বল কমায়। জিরা পানি তৈরির নিয়ম: 1 চামচ জিরা 1 কাপ গরম পানিতে 5 থেকে 7 মিনিট ভিজিয়ে রাখুন। হালকা গরম থাকতেই ছেঁকে পান করুন দিনে 2 থেকে 3 বার। ইনশাল্লাহ গ্যাস অম্বল কমে যাবে। 2, আদা ও লেবুর রস। আদা ও লেবুর রসের উপকারিতা: বমি বমি ভাব, অস্বস্তি ও বদহজম দূর করে। আদা পানি তৈরির নিয়ম: 1 থেকে 2 চামচ আদার রস ও 1 চামচ লেবুর রসের সাথে 1 চিমটি লবণ, এই তিনটি উপাদান একসাথে মিশিয়ে পান করুন। উপকারিতা নিজেই বুঝতে পারবেন। 3 নাম্বার, গ্যাস বা বুক জ্বালা হলে বেকিং সোডা 1 চিমটি পানিতে মিশিয়ে পান করুন, তাতেও খুব ভালো সমাধান পাবেন। তবে যাদের উচ্চ রক্তচাপ বা কিডনি রোগ আছে তাদের এটা পান না করাই ভালো। 4, পুদিনা পাতার রস। পুদিনা পাতার রসের উপকারিতা: পেট ঠান্ডা রাখে, হজম ক্ষমতা বাড়ায়। তৈরির নিয়ম: পুদিনা পাতা থেতলে রস করে 1 চামচ এবং সাথে 1 চিমটি লবণ ও 2-3 ফোঁটা লেবুর রস মিশিয়ে খেতে পারে, তাতে ইনশাল্লাহ আপনার সমাধান হয়ে যাবে। ভালো লাগলে পেজটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরামর্শ: ঘরোয়া উপায়ে যদি সমস্যার সমাধান না হয় তাহলে ডাক্তারের পরামর্শ মতে ওষুধ সেবন করবেন। ধন্যবাদ।